এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রস্থলে সভাটা করলাম, কারণ রামলীলা ময়দানে সেরকম অবস্থা নেই যেখানে সভা করা যাবে। দ্বিতীয়ত, আজকে গোটা দেশে যে রাজনীতি হচ্ছে, পশ্চিমবঙ্গ তার থেকে আলাদা না। বাংলা ভাষার নাম করে বাংলাভাষী হলেই তাকে বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ তার নাগরিকতা নিয়ে প্রশ্ন করা হচ্ছে। আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে ডাউটফুল ভোটার করা হবে। অনেক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে ঐক্য গড়ে উঠেছিল, যেটা এটা একটা বহুভাষিক দেশ, কোন একটি ভাষা না। এটা আমাদের মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে। India is a multi linguistic state, যেটা আরএসএস বিজেপি স্বীকার করে না। ওরা মনে করে এক জাতি, এক ধর্ম, এক ভাষা, কিন্তু আমাদের এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্যকে স্বীকার করে না আরএসএস, আরএসএস এর রাজনীতি। এই জন্য।